হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি কিন্তু একটু অদ্ভুত ধরনের হতে চলেছে। আজকে কিন্তু আমরা কোনো দেশ সম্পর্কে জানবো না, আজকে জানাবো কিন্তু অ্যামাজন জঙ্গল সম্পর্কে। যে জঙ্গলের নাম শুনলে কিন্তু আমরা সবাই আঁতকে উঠি। যে জঙ্গলে ঢুকতে গেলে আমাদের হাত পা থরথর করে কাঁপতে থাকে, সেই জঙ্গলের বিস্তারিত তথ্য, গাছপালা, পশু পাখি, জীবজন্তু এবং মানুষ, এগুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই এবং এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওর মাঝখানে কিন্তু অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস রয়েছে যেগুলো কিন্তু আপনার জানা দরকার। যদি আপনি অ্যামাজন জঙ্গলটিতে ভ্রমণ করতে যান তাহলে কিন্তু আপনার প্রাণ হাতে নিয়ে যেতে হবে। আপনি কিন্তু কোনো সিওরিটি দিতে পারবেন না যে আপনি বেঁচে ফিরে আসতে পারবেন। এদেশে কিন্তু রয়েছে যেরকম সুন্দর শ্যামলা, তেমনি রয়েছে কিন্তু ভয়ঙ্কর সব অদ্ভুত জীবজন্তু, যে কিন্তু অ্যামাজন জঙ্গলের থেকে বেশি প্রকাশিত হয়। এই অ্যামাজন জঙ্গলটি এতই গ্রহণযোগ্য যে এখানে যে যায় সে কিন্তু আর দ্বিতীয়বার ফিরে আসতে পারে না। তবে এখানে কিন্তু মানুষের যাওয়ার অনেক কৌতূহল এবং আগ্রহ থাকে। অনেকে আছে কিন্তু জঙ্গলের চারপাশ থেকে ঘুরে বের হয়ে যায়, ভিতরে কিন্তু কেউই ঢুকতে পারে না। আজও জানা যায়নি যে এর ভিতরে আসল রহস্যটা কি। তবে এর ভিতরে কিন্তু দেখতে পাবেন শুধু আপনি গাছে ঘেরা, আপনি কিন্তু একবার এই জায়গাতে ঢুকলে আপনি কিন্তু কোনো ম্যাপ ছাড়া একেবারে বের হয়ে আসতে পারবে না। এই জঙ্গলটা কিন্তু ইউরোপের মধ্যখানে মালদ্বীপের সমন্বয়কারী একটি দ্বীপ রাষ্ট্র, যেখানে কিন্তু Brazil, Peru, Bolivia, Colombia, Venezuela, Guyana, তারপর হচ্ছে সরিনাম, ফ্রেঞ্চ গায়ানা, এগুলো কিন্তু একেবারে এই জায়গাটির আশেপাশে বিস্তৃত। এই অ্যামাজন জঙ্গলটি বিস্তৃত কিন্তু আটচল্লিশটি দেশের জায়গা একত্রিত করলেও কিন্তু এই বন জঙ্গলের কোনো সীমানা পাওয়া যায়নি। আজ পর্যন্ত কিন্তু কেউ বেরই করতে পারেনি যে এই জঙ্গলটির মোট আয়তন, দৈর্ঘ্য এবং প্রস্থ কত মিটার। এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কিন্তু যাওয়া খুবই দুষ্কর হয়ে যায়, যে কিন্তু একবার যায় সে কিন্তু আর ফিরে আসতে পারে না। তবে এই দেশে কিন্তু এমন কিছু ভলিবল রয়েছে যেগুলো কিন্তু খুবই শোচনীয়। তবে এই দেশেতে আপনি চারপাশে দেখতে পাবেন শুধু ধাঁধাময় সব রহস্যময়, যা কিন্তু অনেকটাই রহস্যের জগতেই ঘেরা। তাহলে বন্ধুরা, আপনারা শুনতে অবাক হবেন যে এই দেশটি কিন্তু একবার একটি মহিলা গিয়েছিল, সে কিন্তু আর দ্বিতীয়বার তার দেশে ফিরে আসতেই পারেনি। এই জঙ্গল থেকে কিন্তু আজও সে বের হতে পারেনি। কিন্তু আজও কিন্তু অজানা রয়েছে যে এই জঙ্গলটির বিস্তৃত এত বড় হওয়ার কারণে এই জঙ্গলে মানুষ কোথায় হারিয়ে যায়। এই জঙ্গলটিতে এমন কিছু কীটপতঙ্গ বা এমন কিছু পোকা রয়েছে যা কিন্তু আপনি তার পাশ দিয়ে হেঁটে যাবেন, আপনি বুঝতে পারবেন না যে এর ভিতর কোনো পোকা বা কোনো জন্তু থাকতে পারে। এটি কিন্তু একেবারে মনে হবে কি যে আপনার কোনো ফুল বা কোনো ফলকে দেখতে পাচ্ছেন, কিন্তু এর ভিতরে রয়েছে আসল রহস্য। কোনো পোকামাকড় কিন্তু আপনি ব্যতিক্রম ছাড়া দেখতে পাবেন না। সমস্ত কিছু দেখলে মনে হবে যে সুন্দর একটি বন, কিন্তু এর ভিতরে লুকিয়ে থাকে আসল সব রহস্য। এরা এমন এমন ফুলের ভিতর বা এমন এমন পাতার ভিতর ঢুকে থাকে যা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। যখন আপনি হাত দিবেন তখনই কিন্তু আপনার মৃত্যু অনিবার্য, মৃত্যু হতে পারে। আপনার মনে হবে যে জঙ্গলটি সত্যি অনেক সুন্দর, কিন্তু এই জঙ্গলের ভিতর আজ পর্যন্ত কেউ যেতে পারেনি। এই জঙ্গলটির মানুষ কিন্তু অনেক গবেষণার জন্য বা অনেক বিজ্ঞানের কিন্তু ওষুধ এই জঙ্গলটিতে পাওয়া যায়। এখানে এমন সব গাছ রয়েছে যেগুলো কিন্তু আপনার জীবন্ত হাঁটতে দেখা যায়, যা দেখলে কিন্তু সবাই রীতিমতো ভয় আটকে ওঠে। এই জঙ্গলটিতে এমন সব আকৃতির বা এমন সব গঠনের গাছ রয়েছে যেগুলো কিন্তু শুধুমাত্র অ্যামাজন জঙ্গলতে দেখতে পাওয়া যায়। এই জন্য কিন্তু নাম হয়েছে অ্যামাজন জঙ্গল, যা কিন্তু পুরো বিশ্বের মতো একটি জঙ্গল, সে কিন্তু অ্যামাজন।
তবে এর এমন সব গাছের গঠন যেগুলো কিন্তু আপনি অন্য কোনো দেশ তো দূর, অন্য কোনো জাদুঘর বা মিউজিয়াম আপনি দেখতেই পাবেন না। এইসব গাছেদের কিন্তু হয় অনেক উপকারিতা, কিন্তু এইসব গাছ ছুলেই যে আপনার মৃত্যুদণ্ড হতে পারে। এখানে কিন্তু ভালো কোনো পশু পাখি একদমই থাকে না। এখানে পানির আনাচে কানাচে অজগর সাপ, নানা পাতায় কিন্তু রয়েছে কীটপতঙ্গ, নদীতে রয়েছে সব হাঙর টাইপের মাছ, যেখানে কিন্তু মানুষও গিলে ফেলতে পারে। রয়েছে এমন সব বানর ধরনের পশু পাখি যেখানে মানুষ দেখলে কিন্তু আপনারা অনেক কিছু ক্ষয়ক্ষতি করে দিবে। তবে এখানে কিন্তু পশু পাখিদের আক্রমণ অনেক বেশি হয়ে থাকে, এই জন্য কিন্তু জঙ্গলটির নাম অ্যামাজন একটি জঙ্গল। জঙ্গলের নাম শুনলে কিন্তু আমি বা আপনি কেউই যেতে চাইবো না। যারা যেতে চায় তারা কিন্তু আর ফিরে আসতে পারবে না। তবে এই জঙ্গলটিতে দিনও যেমন রাতও কিন্তু ঠিক তেমন। আপনি দিনে গেলেও বুঝতে পারবেন না যে আপনি রাতে এসেছেন নাকি দিনে এসেছেন। তবে এই জঙ্গলটিতে এমন সব সুস্বাদু ফল রয়েছে যে ফলের বিস্তারিত তথ্য না জেনে এই জঙ্গলটিতে যাবে, যদি একবার ফলটি খেয়ে ফেলে তখন হবে তার মৃত্যুদণ্ড। যেখানে কিন্তু রয়েছে অনেক বিষ টাইপের ফল, যা দেখলে মনে হবে যে খুবই সুস্বাদু এবং রোমাঞ্চকর ফল, যা কিন্তু শুধুমাত্র অ্যামাজনে পাওয়া যায়। জঙ্গলের বাহির থেকে আপনি দেখতে পাবেন এখানে এমন কিছু আদিবাসী বাস করে যাদের সাথে কিন্তু এই জঙ্গলে পশু পাখি গাছপালার অনেকটাই কিন্তু সাক্ষাৎ বা বন্ধুত্ব বলতে পারেন। এই জন্য কিন্তু তারা জঙ্গলের আশেপাশে বসবাস করতে পারে। সাধারণ মানুষ কিন্তু এই জঙ্গলটিতে ঢোকা তো দূর, আপনি প্রবেশ করলেই কিন্তু বুঝতে পারবেন। তবে এখানে কিন্তু তারা ফাঁদ পেতে রাখে সব মরণ ফাঁদে, যেখানে পশু পাখি কিন্তু সহজে আক্রমণ করা যায় এবং মানুষ গেলে কিন্তু তাদেরকেও মেরে ফেলতে পারে এরা। তবে এখানে এমন কিছু আদিবাসী রয়েছে যাদের খাবার কিন্তু এই অ্যামাজন জঙ্গলটির কিছু কিছু ছোট ছোট পশু পাখি, যা কিন্তু তাদের একেবারে গ্রহণীয়। আর এখানে কোনো মানুষ যদি যায় সে কিন্তু এদের হাতে পড়লে আর দ্বিতীয়বার ফিরেই আসতে পারবে না। এইখানে কোনো মানুষ গেলে যদি তাদের হাতে পড়ে, পশু পাখির হাত থেকে হয়তো ছাড়ানো সম্ভব, কিন্তু মানুষদের হাত থেকে কখনো ছাড়ানো সম্ভব না। তারা এই মানুষটিকে পেলে অনেক আশাব আনন্দ করে তারা কেটে কুটে খেয়ে ফেলে, যা কিন্তু অ্যামাজন জঙ্গলের বাইরে থেকে পাওয়া যায়। তো বন্ধুরা, অ্যামাজন জঙ্গলের ভয়ানক কিছু তথ্য কিন্তু আপনারা জানতে পারলেন মায়া জাদুর আজকের ভিডিওতে। তবে একটি ধাঁধালো গোলাকার কিন্তু এই অ্যামাজন জঙ্গলটি, যেখানে দেখলে মনে হবে অনেক সুন্দর জায়গা, কিন্তু আপনি একবার গেলে বুঝতে পারবেন যে আপনি কোথায় এসে পড়েছেন। আপনারা দ্বিতীয়বার আসতে ইচ্ছা করবে না এই জঙ্গলটিতে, আপনি সরাসরি মৃত্যুদণ্ড দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।